সাময়িক বন্ধের নোটিশ জগদ্দলের জেজেআই জুট মিলে, ক্ষুব্ধ শ্রমিকরা। সাময়িক বন্ধের নোটিশ ঝুলল জগদ্দলের জেজেআই জুট মিলে। কাজ হারালেন স্থায়ী অস্থায়ী মিলিয়ে 4000 শ্রমিক। অভিযোগ, রবিবার রাতে মিলের গেটে টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় মালিক পক্ষ। সোমবার সকালে কাজে যোগ দিতে এসে মিল বন্ধের নোটিশ দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন শ্রমিকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মিলের গেটে পুলিশ মোতায়েন করা হয়েছে। যদিও মিল কর্তৃপক্ষ বন্ধের নোটিশে উল্লেখ করেছে কাঁচা পাটের তীব্র অভাব দেখা দিয়েছে। তাছাড়া অস্বাভাবিক হারে মূল্য বৃদ্ধি হয়েছে কাঁচা পাটের। কর্তৃপক্ষ নোটিশে জানিয়েছে, জুট শিল্পে নজিরবিহীন পরিস্থিতির সৃষ্টি হওয়ায় তারা মিল বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। তাঁত বিভাগের শ্রমিক নবীন কুমার রায় বলেন, কাঁচা পাটের অভাব দেখিয়ে মিল বন্ধ করা হয়েছে, অবিলম্বে মিল চালু করতে হবে।
बोल रहा है कि हमको पाट बहुत महंगा मिल रहा है, पाट हम इतना महंगा खरीदने नहीं सकेंगे, इसलिए हम मिल को बंद कर रहे हैं।
अच्छा, तकलीफ तो लेबर लोग का हो रहा है, तकलीफ तो लेबर लोग का होगा।
मैनेजर बोल रहा है। हाँ, तो लेबर लोग हम लोग हैं, तकलीफ झेल रहे हैं। और सुबह आए हैं तो मिल बंद का नोटिस दे दिया है।
क्या करेंगे अभी?
हम लोग चाहते हैं कि मिल खुल जाए।
खुलेगा क्या? बातचीत हुआ किसी को साथ?
कहाँ भी कोई किसी से बात हुआ है, कोई यूनियन से अभी बात नहीं हुआ है, कोई यूनियन भी नहीं आया है।
आपका नाम क्या है?
Naveen Kumar Roy, Jagaddal jute industry.
मिल में काम करता है?
Jute textile workers ইউনিয়নের যুগ্ম সম্পাদক বিনয় কুমার মণ্ডল বলেন, শনিবার রাত পর্যন্ত মিলে উৎপাদন হয়েছে। রবিবার রাতে মিলের গেটে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছে মালিক পক্ষ। তার বক্তব্য, জুট মিলের বর্তমান পরিস্থিতি নিয়ে এক সপ্তাহ আগে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং প্রধানমন্ত্রী থেকে শুরু করে টেক্সটাইল মন্ত্রী ও জুট কমিশনার অফ ইন্ডিয়ার দৃষ্টি আকর্ষণ করেন। এরপর কেন্দ্রীয় সরকার উৎপাদিত দ্রব্যের দাম বাড়িয়ে দেয়। তথাপি কাঁচা পাটের অভাব দেখিয়ে মিলটা বন্ধ করে দেওয়া হলো। তার অভিযোগ, শ্রমিকদের কোনো আন্দোলন না থাকা সত্ত্বেও মিলের গেটে পুলিশ মোতায়েন করা হয়েছে।
কালকে নোটিশ দিয়েছে, কিন্তু যেভাবে মিলটা বন্ধ করা হলো তার আগে ইউনিয়ন থেকে ম্যানেজমেন্ট কথা বলেছিল কি এখন যেভাবে জুটের দামটা বেড়ে গেছে সেই ক্রাইসিসে আমরা মিলটা বন্ধ করছি। কিন্তু 22 বছরও আমরা চাকরি করলাম, কিন্তু এইভাবে কোনোদিন আমরা মিলটা বন্ধ হতে দেখিনি। কারণটা হচ্ছে পুরো মিলটাকে পুরো পরিষ্কার করে সাফ সুতরা করে গোডাউনটা পুরো খালি করে অফিসটা পুরো খালি করে মিলটা বন্ধ করা হয়েছে। সেই ষড়যন্ত্রটা আমরা বুঝতে পারছি না এখনও। কি কারণটা হচ্ছে এখন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আপনাকে সবাই জানতে পারবেন কি আজকে 6-7 দিন আগে আমাদের মানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং একটা চিঠি প্রধানমন্ত্রী, জুট টেক্সটাইল মিনিস্টার, আমাদের labour commissioner, jute commission of ইন্ডিয়ার কাছে উনি চিঠিটা লিখেছিলেন। লিখে এই যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি জুট নিয়ে, যে সমস্ত জুট মিলের উপর সংকটটা চলে এসেছে, উনি অবগত করিয়েছেন। তার ঠিক সঙ্গে সঙ্গে জুট কমিশন অফ ইন্ডিয়া আমাদের ফিনিশিং গুড, মানে যে ফিনিশ গুড যেটা মালটা তৈরি হয়, বিক্রি হয় বা সেন্ট্রাল গভর্নমেন্ট নেয়, ওর দামটা বাড়িয়ে দিয়েছে। মানে 1,28,000 টন ফিক্স ছিল, গাছ মানে যে সরকারি রেট, ওকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে 1,42,000 প্রতি টন করে দিয়েছে। তারপরে শুনেছি মার্কেটে কিছু পাটের দাম কমও হয়ে গেছে। হ্যাঁ, তাও ম্যানেজমেন্ট মিল না চালিয়ে আজকে লকডাউন, এই ওয়ার্ক অফ সাসপেনশনের নোটিশ দিয়ে দিয়েছে। তাও আমরা প্রতিবাদ কালকে করেছি কি আপনারা ওয়ার্ক সাসপেনশন অফ নোটিশ দেবেন না, কারণ মজদুর নিয়ে মিলটা বন্ধ হচ্ছে না। মিল আপনি বন্ধ করছেন যে কারণে, সেই কারণটা আপনি ওখানে দেখান কি জুট ক্রাইসিস নিয়ে আমাদের মিলটা বন্ধ হচ্ছে, কিন্তু এরকম কোনো কথা না করে ওয়ার্ক অফ সাসপেনশনের নোটিশ উনি দিয়ে দিয়েছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি আমাদের মিলটা খুলুক। মিল খুললে এখানে 4000 ওয়ার্কার কাজ করে, তারপর 4000 ওয়ার্কার সঙ্গে ওর পরিবার আছে, মার্কেট আছে, বাজার আছে, সব প্রভাবিত হয়ে গেছে। এখন ম্যানেজমেন্ট এটাও বলছে না কি আমি 5 দিন পরে বা 10 দিন পরে বা 2 সপ্তাহ পরে এর উপরে কোনো আমরা একে খুলে দেবো বা বিচার হবে। কেন না শুধু সাইলেন্টলি বন্ধ করে, আমি যখন ম্যানেজমেন্ট বন্ধ করেছে, ওয়ার্কাররা কোনো প্রতিবাদ করছে না, তাও এখানে আপনারা আমার পিছনে দেখছেন পুলিশ নিয়ে এখানে বসিয়ে দিয়েছে। কারণ আপনি এখানে সকাল থেকে যদি আপনারা আসছেন, দেখছেন কি পুলিশের যা ভূমিকা এখানে তখন হয় যখন ওয়ার্কাররা আক্রান্ত হয় বা গুসা হয়ে কাজ করে বা পুরো রেগে উপর মানে আন্দোলনের উপরে যায়, কিন্তু ওয়ার্কাররা তো জেনে গেছে, কারণ ম্যানেজমেন্ট আগে বলে দিয়েছে আমরা শনিবার পর্যন্ত 10টার সময় চালিয়ে মিলটা বন্ধ করে দেব, তাও পুলিশ দিয়েছে, আমরা বুঝতে পারছি না।